আরে মাহউদ্দিন নাসিম ফাসিমের কথা বলে, এই আমি হাত জোর করে বললাম আমার ছেলেদেরকেও যারা ক্ষমতায় আছো ইলেকশনটা দাও।
ক্ষমা চাইবে।
তারেক রহমান খারাপ কাম করলে তারেক রহমানের বিরুদ্ধে আন্দোলন করো। বাঙালিরা বড় অজিনিস। এটা কেন মনে করে যে বিএনপি চিরদিন থাকবে? সেন্ট মার্টিনের যে প্রশ্নটা আপনি আনলেন, সেন্ট মার্টিন সম্পর্কে একদিন কবিতা যদি না বলতে হয়, ছেলে ঘুমালো পাড়া জোড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দিব কিসে, ধান ফুরালো পান ফুরালো খাজনার উপায় কি, আর কতদিন সবুর করো রসুন বুনেছি। সেন্ট মার্টিন যাতে দিয়াগো গার্সিয়া না হয়, এখানে যাতে স্টিমার লাগানো, আমি তো বারবার বলি এখানে যাতে স্টিমার লাগানো না থাকে কোনো দেশে। এখানে স্টিমার লাগলে পরে এই দেশ আর থাকবে না, এই দেশের স্বাধীনতা ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, ভাত খাইবেন, কাপড় পরবেন, আমাদের মেয়েরা সুন্দর সুন্দর ও করবে, আমাদের দেশে নাইট ক্লাব হবে, অমুক সব কিছু মজা টজা হবে, কিন্তু স্বাধীনতাটা থাকবে না।
আচ্ছা, চট্টগ্রাম প্রসঙ্গে যেটা বললাম, ভারত দখল করছে বা তারা অধিকার,
কি আমার মনে হয় না ভারত এত পাগল না যে আমার চট্টগ্রাম দখল করে নিয়ে যাব। আর একটা মুক্তিযুদ্ধের দেশ কেউ দখল করে রাখতে পারবো না বা নিতেও পারবে না, এটা মুক্তিযুদ্ধের দেশ তো। এটা আমার মনে হয় না যে প্র্যাকটিক্যালি আমার দেশ কেউ দখল করে নিয়ে যাব, এটা আমার মনে হয় না। ভারত তো না হয়।
ভারতের মিডিয়াগুলোতে এটা প্রচার হচ্ছে, রিপাবলিক বাংলাতেও এটা প্রচার হচ্ছে।
আমি ভারতীয় মিডিয়া বলছি না মিথ্যা কথা বলে, বেশিরভাগ বাংলা মিডিয়াগুলো বেশিরভাগ মিথ্যা কথা বলে। আমি তো বললাম এই কথাটা। এগুলো তারা কিছু অপায়, অনুদান পায়, তারা এইসব কথা বলে কারো না কারো কাছ থেকে।
আচ্ছা, আপনি কি মনে করেন যে বাংলাদেশ এখন সামগ্রিক অর্থে নিরাপদ আছে?
না, একটা ইলেকশন দিলে নিরাপদ হবে। আমি জনাব ইউনূস সাহেব সহ সমস্ত সরকারের সবকে হাত জোর, আমি হাত জোর করে বললাম আমার ছেলেদেরকেও যারা ক্ষমতায় আছো ইলেকশনটা দাও, নাইলে তোমাদেরও কিন্তু খুব বেশি সুবিধা হবে বলে কারো সুবিধা হবে না এই দেশে। এই দেশে জঞ্জাল আরো বাড়বে। আমি চাই না বলতে কথাটা কোন দিকে যাবে, আমি চাই না। একটা ইলেকশন দেও, ডরাও তো বিএনপি ক্ষমতায় আইলে পরে তারেক রহমান প্রধানমন্ত্রী হইলে পরে এই দেশ করে খাইয়ে ফেলবো তার বন্ধু বান্ধবরা। তারেক রহমান খারাপ কাম করলে তারেক রহমানের বিরুদ্ধে আন্দোলন করবো। বাঙালিরা বড় অজিনিস। হ্যাঁ, বাঙালি মধুসূদন দত্তের হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবুদামি অবহেলা করি, পরধন লোভে মত্ত করিনি ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আছে, এগুলো পড়ো নাই। বাঙালি এই ব্যাপারে খুব সচেতন। যারা একবার সালাম দিব হ্যাঁ খারাপ কাম করলে আবার তারে আবার তার উল্টা স্লোগান দিত সে চিন্তা করে না।
আচ্ছা।
কাজে তারেক রহমান সাহেব যদি ক্ষমতা, বিএনপি ক্ষমতা, তারেক রহমান ভালো না চালাইতে পারলে বাঙালি আরেকজনকে দিবে। এটা কেন মনে করে যে বিএনপি চিরদিন থাকবে? কিন্তু এটা আমি নিশ্চিত যে ইলেকশন এখন হইলে পরে আল্লাহর রহমতে বিএনপি খালেদা জিয়ার নেতৃত্বে এবং তারেক রহমানের নেতৃত্বে ক্ষমতা আসবে। এই কারণে তারা ইলেকশনটা দিতে চাচ্ছে না।
এই কারণে তারা ইলেকশনটা দিতে চাচ্ছে না, দেরি করতে চায় যে ইলেকশনটা দেরিতে দিলে কি বিএনপি কিছু কমে টমে কিনা। না, কমবো না, কিন্তু দেশের ক্ষতি হয়ে যাবে।
আওয়ামী লীগ ফিরবে বা শেখ হাসিনা ফিরবে সেই ভয়ে নাকি জনগণের ভয়ে?
<coughs> 10 বছর পরে আমি বাঁচবো কিনা জানি না, আমার বয়স হবে 87, 87 বছর পরে ঘুম থেকে উঠে শুনবো না হাসিনা আসছে কিনা 10 বছর পরে।
মানে সরকার না, যেটা বললাম
আমি বলছি 10 বছরের মধ্যে আওয়ামী লীগের হবে না, ডংডাঙ্গের কথা নাই এখানে। আওয়ামী লীগ কেউ করে কবে আমি আওয়ামী লীগ করে আমাকে ভোট দেন, আমাকে আমার সাথে আসেন, এই কথা বলার মতো সাহস সরকার দিলেও এই দেশের যারা মালিক জনগণ, জনগণ এদেরকে কি করবে জানো? এই তোদের শরীরে গন্ধ করে, কিসের গন্ধ এটা আর কইলাম না। বা
বাহাউদ্দিন নাসিম তো বলছে জনগণের কাছে ক্ষমা চাইবে।
আরে বাহাউদ্দিন নাসিম ফাসিমের কথা বলে, এই বাজে কথা বলার জন্য আমার কাছে বাহাউদ্দিন নাসিম ফাসিমের কথা আমার কাছে বললেন
আচ্ছা, এখন যেটা বলছি যে মানে নির্বাচনের বিষয়, মানে জনগণের ভয় নাকি হাসিনা আসার ভয়, এই ভয়ে নির্বাচন দিতে চাচ্ছে না সরকার।
না। না, নির্বাচন দিলেই দেশ সঠিক স্ট্যান্ডের উপরে দাঁড়াবে, পিলারের উপরে দাঁড়াবে।
আচ্ছা, এখন বিএনপির রাজনীতিটা আসলে এখন পর্যন্ত কোন দিকে যাচ্ছে বলে?
একদম সঠিক পথে আছে বিএনপির রাজনীতি, এবং আমাদের নেতৃত্ব যে তারেক রহমান, তার ম্যাচুরিটি অনেক বেশি।
আচ্ছা, এমনি তো অনেকে বলছে যে জামায়াত বিএনপি এটা কৌশলে আগাচ্ছে, আবার কেউ কেউ বলছে যে এটা দ্বন্দ্ব। আসলে বিষয়টা কি?
কোনটা?
মানে জামায়াত এবং বিএনপি।
আমি এত উপরের মানুষ না, কিন্তু জামাত বিএনপি দুইটা দল, জাস্ট দুইটা দল, জামাত এবং বিএনপি। কোনো কারণে তাদের মধ্যে ঐক্য হবে কোনো সময় দেশের প্রয়োজনে, আবার যদি মনে হয় যে না তাদের মধ্যে মিলছে না, আবার বিভক্তি হবে। এটা নিয়ে এত চিন্তার কি আছে? জামাত বিএনপির ঐক্য অনৈক্য এটা নিয়ে আমি কোনো চিন্তা করি না। তবে আমার ধারণা দেশের প্রশ্নে, দেশ যদি কোনো দুর্যোগ পড়ে তাই জামাত বিএনপির অনৈক্য হবে না, ঐক্যই হবে।
জি, কিন্তু জামাত তো আবার সংখ্যানুপাতিক নির্বাচন চায়, যেটা অনেকে চায় না।
আর এইগুলো তো হইলো এটা হলো তাদের যার যার এই স্বার্থ চিন্তার ব্যাপার, রাজনৈতিক স্বার্থ চিন্তার ব্যাপার। এটা তো আদর্শিক ব্যাপার না, এটা তো আদর্শ না। হ্যাঁ, এটা ডিফারেন্স হইতেই পারে, আপন বাইয়ে বাইয়ে ডিফারেন্স হয়। একটা যায় নামাজ পড়বার লাগিয়ে, আর একটা যায় যাত্রা গানও, একই সাথে একটা যায় এই এটার কি কয়, এই এশার নামাজ পড়বার লাগি টুপি মাথার দিয়া, আর একটা যায় যাত্রা গান দেয়, আপন দুই ভাই। এতে কি হয়েছে, ভাই ভাইকে ভাই ডাকে না।
সাম্প্রতিক সময়ে ডাক্তার শফিকুর রহমানের কিছু বক্তব্য আবার ভাইরাল হচ্ছে, যেগুলো আসলে অনেক সময় সমালোচনা হচ্ছে, কেউ কেউ আবার অ্যাকসেপ্ট করছে।
শফিকুর রহমান সাহেব সম্পর্কে আমি বলছি কিছু কথা, এখন আর বলবো না। দেখা যাক, উনি খুব খারাপ কিছু করতেছে এটা আমার মনে হয় না, এটা আমার মনে হয় না। মনে হইলে আমি বলে ফেলবো যে উনি খারাপ কিছু করতেছে।
আচ্ছা, এই দুই দলের ছাত্র যে রাজনীতি আর কি, ছাত্র দল বা শিবির, তারা আসলে শুরু থেকে দেখে আসছে যে আমরা বক্তব্য বা যে কোনো ভাবে দ্বন্দ্বে লিপ্ত আছে, মানে একত্রিত হতে পারছে না। এটা কি আসলে আনুষ্ঠানিক বা প্রাতিষ্ঠানিক মনে করেন কিনা, নাকি আসলে ইগো প্রবলেম?
আমি কবিতাটা, অন্ধকার নেমেছে ধরায়, জোনাকিরও লেগেছে আগুন, এই অন্ধকারে কে বাতি জ্বালাবে সেটা শিবির না ছাত্র দল, এটা পরে বোঝা যাবে। জ্বালাক না, কে কতটুকু জ্বালাইতে পারে, এটা তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, জ্বালাক না।
আচ্ছা, আগামীর বাংলাদেশ কেমন হবে আপনার দৃষ্টিতে, আপনার প্রত্যাশা?
আমি আশাবাদী মানুষ। আমি আমার সন্তানকে একটা মানে অনিশ্চিত ভবিষ্যতের দেশে রাইখা যেতে চাই না। আমার ধারণা আল্লাহ রহমত করবে, জনগণের মধ্যে সচেতনতা আছে, দেশ ভালো চলবে, এটা আমি মনে করি।